আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। এক্ষুনি বলবো না রেসিপিটা কী, তোমরা দেখতে থাকো। প্রথমেই তেল গরম করে তাতে বেরেস্তা আকারে পেঁয়াজগুলো কেটে নিয়ে সেগুলো তেলের মধ্যে ছেড়ে ভালো করে এপাশ ওপাশ লাল লাল করে ভেজে নিতে হবে। মাথায় রাখবে পেঁয়াজগুলো যেন একেবারে পোড়া পোড়া না হয়, বেশ আধা কাঁচা আধা কাঁচা ভাজাই আমাদের দরকার। এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোলমরিচ, আদা এবং রসুন। তোমরা চাইলে শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। দেখো সেই পেস্টটা কিন্তু আমরা এখানে ব্যবহার করছি। আরেকটা কথা বলে রাখি, মিক্সিতে যেহেতু পেস্টটা করেছি, মিক্সি ধোয়া জলটাও কিন্তু আমরা এখানে ব্যবহার করব, ফেলে দেবো না। আচ্ছা, ভালো করে খুন্তি দিয়ে এপাশ ওপাশ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ মশলাটা কষাতে হবে আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে ফেলতে হবে। ভালো করে খুন্তি দিয়ে এপাশ ওপাশ নাড়িয়ে নিয়ে দেখো সেই জলটা কিন্তু দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা কষছে আর কি। আচ্ছা, আমি কিন্তু এখানে সম্পূর্ণ পেঁয়াজটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। তখন আমি দিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ। তোমরা তোমাদের মশলার পরিমাণ মতো হলুদ ব্যবহার করবে, কেমন? আচ্ছা, আমি কিন্তু হলুদটাকেও এখানে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। হলুদটাকে মশলার সাথে মেশাতে মেশাতে আমি এখানে ব্যবহার করছি পরিমাণ মতো লবণ। তোমরাও এখানে পরিমাণ তোমাদের মশলার পরিমাণ মতো লবণ ব্যবহার করবে, আর তোমরা কতটা রান্না করছো তার পরিমাণ মতো লবণ এবং হলুদটা ব্যবহার করবে। রঙের জন্য আমরা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ঝালের জন্য এখানে সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। একটা কথা বলে রাখি, তোমরা রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার নাও করতে পারো, তবে আমি বলবো ব্যবহার করলে অসুবিধা নেই, দেখতে কিন্তু দারুণ লাগবে, মানে রঙটা কিন্তু দারুণ হবে। একটু পরেই তোমাদের কাছে কিন্তু রিলিজ হয়ে যাবে। তো আজকে কী রেসিপি দেখাতে চলেছি, এই দেখো বুঝেই গেলে আজকে দেখাতে চলেছি মাটন। মাটন কার কার ফেভারেট আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। মাটনগুলোর গায়ে দেখো কি দারুণ চর্বি লেগে রয়েছে, কারা মাটনের এই চর্বিগুলো খেতে খুব ভালোবাসে এটাও আমাকে কমেন্টে জানাবে। দেখো এখানে কিন্তু আমাদের মশলাটা বেশ কষা কষা হয়ে গেছে, তাই তো এখানে আরেক কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তেল খানিকক্ষণ ছেড়েই এসেছে। এবার কিন্তু আমরা এখানে দিয়ে নেব একটা গোটা টমেটো আর সেই মাটনটা। মাটনটা দিয়ে নিয়ে ভালো করে এপাশ ওপাশ প্রত্যেকটা মাটনের গায়ে কিন্তু মশলা লাগানোর মতো নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মাটন দেওয়া আমার কমপ্লিট। এবার ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আচ্ছা, একটা কথা বলে রাখি, তোমরা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক, কমেন্ট আর ফলো করে দিয়ে যাবে পেজটাকে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু লাইক, কমেন্ট তার সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবে। টুং। আচ্ছা, অনেক হলো। এখানে আমরা কয়েক টুকরো পেঁপে ব্যবহার করছি। পেঁপে দিলে কিন্তু মাটনটা দারুণ সিদ্ধ হবে, তাই পেঁপেটা এখানে ব্যবহার করছি। তোমাদেরকেও অবশ্যই আমি বলবো পেঁপেটা ব্যবহার করো, দারুণ কিন্তু সিদ্ধ হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে পেঁপেটার গায়ে এবং মাটনটার গায়ে যেন ভালো করে মশলাটা লেগে যায়, প্রত্যেকটা মাটনের গায়ে যেন ভালো করে মশলাটা লেগে যায়। দেখো আমার কিন্তু এখানে ভালো করে নাড়াচাড়া করে প্রত্যেকটা মাটনের গায়ে মশলা লাগানো হয়ে গেছে। এবার আমরা কিন্তু এখানে ব্যবহার করব পরিমাণ মতো গরম জল। আমি তোমাদেরকে এখানে গরম জলই ব্যবহার করতে বলবো, কারণ ঠান্ডা জল কিন্তু ব্যবহার করা একদমই উচিত নয় যে কোনো তরকারির জন্য, স্বাদের জন্যও বলো অথবা যেটা তোমরা মানে ধরো চিকেন করলে চিকেন, মাটন করলে মাটন, অথবা যাই হোক কোনো তরকারির ক্ষেত্রেই গরম জল ছাড়া ঠান্ডা জলটা ব্যবহার করা উচিত না, কারণ গরম জলেও কিন্তু স্বাদটা আনে। আচ্ছা, আমাদের এখানে দেখতেই পাচ্ছ ঢাকাটা তোলার পর কি সুন্দর মাটনটা কষে কষে গেছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখো কি সুন্দর জল ছেড়েছে, তাই না? ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার কিন্তু আমরা এখানে ঢাকাটা দিয়ে দেবো। যতক্ষণ না পুরো মাটনটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা এভাবে ঢাকা তোলা ঢাকা ঢাকা তোলা এভাবেই করতে থাকবো। দেখো আবার ঢাকাটা দিয়ে দিয়েছি। ঢাকাটা তোলার পর দেখো মাটনটা সিদ্ধ তো হয়েছে, আর মাটনটা কিন্তু প্রায় অনেকটা কষে গেছে। তাই ভালো করে নাড়াচাড়া করার করতে থাকি। আর তোমাদেরকে যেটা বলার সেটাও বলতে থাকি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা একটু আমাকে কমেন্টে জানিয়ে যাবে, আর তোমরা কেমন রেসিপি দেখতে পছন্দ করো সেটাও আমাকে কমেন্টে জানিয়ে যাবে। যেমন ধরো কেউ ইজি প্রসেসে মাছের ঝোল, কেউ ইজি প্রসেসে আলুর ঝোল, আলুর তরকারি যেটা আর কি আমরা বলি, এরকম যারা যারা দেখতে পছন্দ করো আমাকে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আমি কিন্তু তোমাদের পছন্দ মতো রেসিপি শেয়ার করতে থাকবো। দেখো এখানে আমার মাটনটা বেশ কষা কষা হয়ে গেছে। আমি আবার একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং নাড়াচাড়া করার পর আবার আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা তুলে আমরা এখানে খানিকটা গরম জল ব্যবহার করলাম। যে মাটনগুলো দেখছো কালো কালো হয়ে গেছে, ওটা না সম্পূর্ণ আমার ফল্ট। আসলে হয়েছে এটা কি, মাটনটা কষে গিয়ে তারপরে একদম শুকিয়ে লেগে গেছিলো কড়াইতে, তাতেই কিন্তু ওরকম কালো কালো হয়ে গেছে। তোমরা একটু সচেতন থাকবে আর মাঝে মাঝে ঢাকাটা তুলে দেখবে। দেখো আমি এখানে আবার ঢাকা দিয়ে দিলাম। এভাবেই কিন্তু করতে হবে, তাতে কি হবে মাটনটা সুন্দর সিদ্ধও হবে। এদিকে আমার মাটন কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে। তোমরা যেমন পরিমাণ জল মানে ঝোল খাবে তেমন পরিমাণ গরম জল এখানে ব্যবহার করবে। আমরা যেমন পরিমাণ ঝোল খাবো আমরা কিন্তু সেরকম পরিমাণে গরম জল এখানে ব্যবহার করলাম। আবারও বলছি, তোমরা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ইউটিউব থেকে দেখে থাকো একটু সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, সরি যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করবে আর একটু লাইক কমেন্ট করে যাবে, কেমন? দেখো তোমাদের জন্যই তো আমার রেসিপিগুলো দেওয়া, তাই জন্য তোমরা আমার পাশে থাক, তোমরা কিন্তু আমার পাশে না থাকলে হবে না। দেখো তোমরা এতক্ষণ যেটার অপেক্ষা করছিলে যে আলু, তোমরা হয়তো অনেকেই চিন্তা করছিলে যে মেয়েটা কি এই রেসিপিতে আলুটা ব্যবহার করবে না? আরে বাবা করবো করবো, মাটনে আলু না থাকলে কি ভালো লাগে? আমরা আলু কিন্তু এখানে দিয়েছি ভেজে নিয়ে, তোমরাও অবশ্যই আলুটাকে ভেজে নিয়েই দেবে। আলুটাকে ভেজে নিয়ে কেন দেবে আমি সেটাও বলে দিচ্ছি, তাতে কিন্তু স্বাদটা মানে আলুর স্বাদটা কিন্তু দারুণ লাগে। যদি আলুটাকে এমনি কেটে এর মধ্যে দিয়ে দাও না তবে কিন্তু ভালো লাগবে না। ওপর থেকে দিয়ে নিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো, তাতে কিন্তু সেন্টটা এবং স্বাদটা ভালোই লাগে। এখানে আমার মাটন কিন্তু রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? লাল লাল ঝোল। আমি কিন্তু এখানে একটু চেক করে নিয়েছিলাম মাটনটা সিদ্ধ হয়েছে কিনা, তো আমি দেখলাম মাটনটা সিদ্ধ হয়ে গেছে। তো আর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে ভালোভাবে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে দেখে নিচ্ছি মাটনটা সিদ্ধ হয়েছে কিনা দেখছি। দেখো সিদ্ধ কিন্তু হয়ে গেছে, কিন্তু আর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো আর কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমার মাটন কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেওয়ার পর তোমরা কিন্তু এই ইজি প্রসেস মাটনের ঝোলটা বিরিয়ানি এবং নর্মাল ভাত আর পোলাও ফ্রায়েড রাইসের সাথেও খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আরেকটা কথা যেটা বলতে ভুলে গেলাম, রুটির সাথেও খেতে পারো, সেটাও কিন্তু দুর্দান্ত লাগে। রুটি, পরোটা, লুচি যাই বলো, সবের সাথেই কিন্তু এই ইজি প্রসেস মাটনটা দারুণ লাগবে। তোমাদের কার কাদের কাদের এরকম ইজিভাবে মাটনের রেসিপিটা ভালো লাগলো আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে এটুকুই, টাটা।